শীতকাল মানেই কিন্তু গরম গরম মাছ ভাপা এবং অন্যান্য ভাপা রেসিপির সঙ্গে গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই ভাপা রেসিপিটা একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছিলাম, বেশ দারুণ খেতে হয়েছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো পাবদা মাছের ভাপা। অনেক রকমভাবেই পাবদা মাছের ভাপা তৈরি করেছেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন খেতে অনেক সুস্বাদু হয় আর বানানোটা একদমই সহজ, কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যায়। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে এখানে পাঁচ পিস মতো পাবদা মাছকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো একটু বড় বড় সাইজেরই মাছ এখানে নিয়েছি। মাছগুলোকে আপাতত সাইড করে রাখলাম। এবার একটা বেশ বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচের মতো সর্ষে বাটা। তো এটা কালো সর্ষে, চাইলে আপনারা এখানে অন্যান্য সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার সর্ষের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা সুন্দর কালারের জন্য, তবে বেশি দেওয়া যাবে না, একটা চামচের চার ভাগের এক ভাগ দিতে হবে। যেহেতু পাবদা মাছ ভাপা তাই অবশ্যই চিনিটা দেবেন। একটা চামচের চার ভাগের এক ভাগ আমি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে চার চামচ মতো সরিষার তেল। ভাপাতে অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি তিনটে মতো কাঁচা লঙ্কা চেরা। এবার সব কিছুকে একসঙ্গে ভালো মতো একটু মাখিয়ে নিতে হবে। আপনারা এইভাবে একবার পাবদা মাছ ভাপা তৈরি করে খেয়ে দেখবেন, এতটা সুস্বাদু হয়, বারবার এভাবেই আপনারা তৈরি করতে চাইবেন। তো খুব সুন্দর করে কিন্তু এখানে আমি মেখে নিয়েছি মশলাটা। এবার যে মাছগুলো রেখেছিলাম, মাছগুলোর মধ্যে কিন্তু কোনো রকম লবণ আমি দিইনি, এমনি ধুয়ে নেওয়ার পরে মাছটাকে আমি রেখে দিয়েছিলাম। আর তারপর এখন এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিতে নিতেই একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, ওই চার চামচের মতো জল এখানে দিলাম। তারপরে আবারও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার কারণে সুন্দর একটা গ্রেভি তৈরি হবে, আর এই গ্রেভিটা খেতে অনেক সুস্বাদু হয়। তবে জলটা খুব একটা বেশি দেবেন না। তো এখানে খুব সুন্দর করে মশলার সঙ্গে মাছগুলোকে মাখিয়ে আপাতত সাইড করে রাখলাম। এবার এরকম একটা টিফিন কৌটো নিতে হবে। মাছের সাইজ অনুযায়ী, যেহেতু একটু বড় বড় সাইজের মাছ নিয়েছি তাই এখানে আমি টিফিন কৌটোটা একটুখানি বড় সাইজে নিয়েছি। তারপরে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম টিফিনের মধ্যে আর ভালোভাবে মাখিয়ে নিলাম। আর তারপরে যে মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। আর যে গ্রেভিটা তৈরি হয়েছে মশলার সেটাও সুন্দর করে ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি তিনটে মতো গোটা কাঁচা লঙ্কা, তবে এটাতে ঝাল হবে না, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আবারও একটু লবণ। এইভাবে লবণটা দিলে দেখবেন লবণের স্বাদটা একদম ঠিকঠাক লাগবে। এবার ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি এক চামচের মতো সরিষার তেল। এখানে কিন্তু পাবদা মাছ ভাপার জন্য এটা একদম রেডি হয়ে গেল। এবার চাপা দিয়ে দেব আর তারপরে এটাকে ভাপিয়ে নিতে হবে। আর এই যে টিফিনের মুখটিটা একদম হালকা করে লাগানোর চেষ্টা করবেন, তাহলে কি হবে, ভাপানোর পরে গরম গরম অবস্থাতে খুব সহজে খুলে নিতে পারবেন।
তো এবার দেখুন এদিকে জল আমি কড়াইয়ের মধ্যে অলরেডি বসিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু জলটা ফুটতেও শুরু করেছি। আর ওপর থেকে আমি একটা স্ট্যান্ডকে বসিয়ে দিয়েছি। তারপর আমি টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এবার চাপা দিয়ে পনেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখবেন, তাহলে জলটা একদম ঠিকঠাক থাকবে। হাই ফ্লেম রাখলে জলটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পনেরো মিনিট মতো হয়ে গেল, এখন আমি চাপাটা খুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। তো এবার দেখুন এই টিফিন কৌটোটা একটুখানি নর্মাল ঠান্ডা করে নেব, তারপরে আমি খুলে নেব। এখন হাত দেওয়া যাচ্ছে সেভাবে আমি টিফিনটা অলরেডি আগে আমি খুলে নিয়ে একটু রেখে দিয়েছিলাম। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ভাপাটা তৈরি হয়ে গিয়েছে আর একদম লোভনীয় তৈরি হয়েছে। তো বেশ গরম আছে এখনও, তবে হালকা একটু গরমটা কেটে যাওয়ার পরেই টিফিনটা আমি খুলে নিয়েছিলাম। আর ভাপা মানে কিন্তু অবশ্যই গরম গরম ভাত থাকবে। ভাতের সঙ্গে আমি পরিবেশন করে নিলাম পাবদা ভাপা। আর দেখুন মাছটা কিন্তু প্রপার সেদ্ধ হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। লবণটাও ঠিকঠাক ছিল আর মিষ্টিটা দেওয়ার কারণে আরও সুস্বাদু তৈরি হয়েছিল। সর্ষে দিয়ে তৈরি হয় বলে অনেকে বলেন যে সর্ষের তেতো ভাব থাকে, তবে বিশ্বাস করুন আজকে কিন্তু একটুও তেতো ভাব ছিল না। আপনারা অবশ্যই একবার এইভাবে তৈরি করে দেখবেন, দারুণ সুস্বাদু হবে, সর্ষের কোনো তেতো ভাব থাকবে না। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন, অনুরোধ থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।